ক্যামেরা একটা ছিল, লুমিডেল ক্যামেরা ছিল, খুব কমা দামের ক্যামেরা। তো ফটো তুলতে তুলতে আমি দেখলাম যে এতে তো ভালো হবে না। আমি তখন একটা ইয়াশিকা ক্যামেরা, মানে পশ্চিম পাকিস্তান আর আমরা তো একই দেশ ছিলাম, পোস্টালে অর্ডার দিলে পরে ওরা কিন্তু পাঠিয়ে দিত। 500 টাকায় আমি একটা ইয়াশিকা 635 ক্যামেরা করাচির থেকে নিয়ে আসি পোস্টালের মাধ্যমে। নিয়ে আমি ওইটা ক্যামেরাটাকে আমি ইউজ করতে লাগলাম। তা আমি আবার টাকা তখন শর্ট ছিল, তখন দেখলাম যে এনলার্জার কিনতে গেলে মেলা টাকা লাগবে। তা আমি এনলার্জারটা দেখে আমি লেন্স মেশিন দিয়ে এনলার্জার তৈরি করলাম। লেন্সটা আমি 150 টাকা দিয়ে করাচির থেকে নিয়ে আসলাম। আর ওই উপরকার যে পাওয়ার কাঁচ, ওই রেলের ওই যে গেটের লাইট থাকে না, ওই রকম দুটো কাঁচ জোগাড় করলাম, দিয়ে ওটা বানালাম আমি। ট্রেনিং বন্ধ হয়ে গেল এই মাসে, সেপ্টেম্বর মাসে, আর লোক নেবে না। তখন আমি মনে করলাম যে, তখন আমি ব্যারিস্টারে বললাম যে তোমার তো ওখানে বাংলাদেশ ভলেন্টিয়ার সার্ভিস করলো, করে বিভিন্ন ক্যাম্পে ওরা সাহায্য সহযোগিতা করতো, ওই ছেলেপেলেদের ট্রেনিং করা এইসব করতো। তা আমাকে বললো, আমাকে বললাম যে তুমি আমাকে নিয়ে যাও, এখানে বসে আর পরে লাভ হবে না, আমি ফটোগ্রাফি করি। তা আমাকে নিয়ে গেলো, বাংলাদেশ ভলেন্টিয়ার সার্ভিস করে ফটোগ্রাফার হলাম। জায়গায় ক্যাম্প ছিল, কিন্তু সেসব ক্যাম্পে পরিচালনা করতে বিভিএসসি ওই লোকজন দিয়ে ওদের রিক্রুট করে লেফট রাইট লেফট রাইট করাতো, যাতে ওরা ডিরেল না হয়ে যায়, আবার দেশে ফিরে আসে। এইসব কারণে ব্যারিস্টার সাহেব কিন্তু এটা করে। ওয়ার অ্যান্ড ওয়ান্ট লন্ডনের ফাইন্যান্স করে এই বাংলাদেশ ভলেন্টিয়ার সার্ভিস করে। ব্যর্থতা হচ্ছে আমি ছবিটা তুলিনি সেই সময়, মানে মা মরে গেছে, বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে যে, মানে হাজার হাজার লোক তো রাস্তার ভিতর মারা গেছিল। ওইসব শরণার্থী আসছে না, অভুক্ত অবস্থায় কিছু খাইছে আর এই হয়ে মারা গেছে। এসব সমস্ত ইতে হাজার হাজার লোক, ওই যে গল্লামারি বলে না, গল্লামারিতে বললে কয়েক ট্রাক হাড়গোড় পাইছিল, বিহারিরা মারছিল বাঙালি ওই শরণার্থীদের। আমি গল্লামারির ছবি আমি তুলছি, কিন্তু অ্যাকশন ক্যাম্প সেখানে ছবি তুলছি আমি।
আচ্ছা, আপনার সংগ্রহে কতগুলি ছবি আছে?
মোট আমার 540-এর উপর নেগেটিভ আছে মুক্তিযুদ্ধের উপর।
540-এর উপরে।
আমার তো দেখা যে কিভাবে লোক মারা যাচ্ছে, অভুক্ত অবস্থায় আসছে, মানে তারা উপর থেকে আসছে, দিন দিন 4 দিন পরে খাওয়ার পথে খেয়ে কলেরা শুরু হয়ে গেল। আবার একটা জিনিস হচ্ছিল কি, ওই যে চোখের অসুখটা, তার নামই হয়েছে জয় বাংলা। ওইবার কিন্তু মারাত্মক আকারে চোখের মানে রোগ হয়েছিল, লাল হয়ে যেত।